আজ আমি বানিয়েছি আলু ও বেগুন দিয়ে ট্যাংরা মাছ। আলু ও বেগুন দিয়ে ট্যাংরা মাছ বানানোর জন্য মাছগুলো হলুদ, নুন ও সরিষার তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। সরিষার তেল দিয়ে মেখে নিলে মাছ ভাজার সময় একটুও ফাটবে না। প্যানে তেল গরম হলে মাছগুলো পরপর দিয়ে ভেজে নিলাম। বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ ট্যাংরা মাছের একটা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা তাহলে আর থাকবে না। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে ও জিরা দিয়ে পেস্ট বানিয়ে রাখলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। টমেটো নরম হয়ে এলে আদা বাটা দিলাম। এরপর আগে তৈরি করে রাখা পেস্ট ঢেলে ভেজে নিতে হবে। আগে থেকে কেটে রাখা আলু ও বেগুন দিয়ে কষিয়ে নিলাম। জল ঢেলে দিলাম। জল ঢেলে বেশ একটু সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে উপর থেকে চিনি ও কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নিলাম। এখন আমার আলু ও বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল তৈরি। আমি উপর থেকে একটু গরম মশলাও দিয়েছি।